এ বিষয়ে আরো জানাতে নিউজ রুম থেকে যুক্ত হচ্ছেন চ্যানেল টোয়েন্টি ফোর এর সিনিয়র রিপোর্টার শফিকুল ইসলাম সবুজ। শফিক, ফ্ল্যাট সহ নানা আর্থিক কেলেঙ্কারিতে এমনিতেই ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকের ওপরে পদত্যাগের চাপ বাড়ছে, তার মধ্যে এখন দুদকের যে নতুন করে মামলা, সেখানে টিউলিপের ওপর কেমন প্রভাব পড়তে পারে এবং এই বিষয়ে আপনার কাছে সবশেষ যেই তথ্য আছে জানাবেন।
আজকে আসলে দুপুরের দিকে দুদকের পক্ষ থেকে এই মামলাটি করা হয় এবং দুদক বাদী হয়ে মামলাটি করে। এবং গতকাল একটি মামলা হয়েছে, সেই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল সেই মামলায় আসামি ছিলেন। এবং আজকে একই ঘটনার বিষয়ে আরও তিনটি মামলা হয়েছে। সেই তিনটি মামলায় সবার স্বাভাবিকভাবেই সবাই ধরে নিয়েছিল যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার পরিবারের বাংলাদেশে, অর্থাৎ যারা বাংলাদেশের নাগরিক তারাই আসামি হবেন। কিন্তু টিউলিপ সিদ্দিকী যেহেতু মার্কিন যুক্তরাজ্যে বংশোদ্ভূত এবং তিনি সেখানকার পার্লামেন্ট মেম্বার এবং পাশাপাশি সে দেশের তিনি মন্ত্রী, এবং তাকে যখন এই মামলার আসামি করা হয়েছে তখন কিন্তু আলোচনার কেন্দ্র সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাপিয়ে টিউলিপ সিদ্দিকীর দিকে চলে গেছে। দুদকের পক্ষ থেকে বলা হচ্ছে যে টিউলিপ সিদ্দিকী প্রভাব বিস্তার করেছেন। এই যে প্লটগুলো পাওয়া হয়েছে, অর্থাৎ ঢাকার যে নতুন উপশহর পূর্বাচলের সাতাশ নম্বর সেক্টরের যে কূটনৈতিক জোন রয়েছে, সেই কূটনৈতিক জোনে শেখ হাসিনা, শেখ হাসিনার দুই সন্তান তিনজন, আর টিউলিপ সিদ্দিকী সহ তার পরিবারের ছাড়া তার পরিবারের যা তার ভাই বোন এবং তার মা, মোট ছয়টি প্লট আসলে সেখানে নেওয়া হয়েছে। এবং বলা হয়েছে যে এখানে টিউলিপ সিদ্দিকীর ইনফ্লুয়েন্স ছিল। এবং টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে যে মামলা রয়েছে, নিশ্চয়ই ঢাকার যে ব্রিটিশ হাইকমিশন রয়েছে সেখান থেকে পরবর্তী কোনো বিবৃতি দেয় কিনা তা আসলে সময় বলে দিবে। তবে এখন পর্যন্ত যে সিদ্ধান্ত, সে সিদ্ধান্ত হচ্ছে মোট ছয়টি মামলা হবে। ছয়টি মামলার মধ্যে গতকাল এবং আজকে মিলে চারটি মামলা হয়েছে। পরবর্তীতে আরও দুইটি মামলা হবে। সেই দুটি মামলায় স্বভাবতই বরাবরের মতো আসামি হবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছেলে রয়েছেন সজীব ওয়াজেদ জয় এবং তার পরবর্তীতে তার বোন শেখ রেহানা এই মামলার আসামি হবেন। এবং যে মামলাগুলো হচ্ছে সবগুলো মামলায় বলা চলে কমন আসামি রয়েছে, পৃথক আসামি। আর বেশিরভাগ যাদেরকে আসামি করা হয়েছে তারা যে সময় দুদকের রাজউকের পক্ষ থেকে এই প্লটগুলো বরাদ্দ দেওয়া হয়েছিল তখন রাজউকের চেয়ারম্যান সহ সিনিয়র ঊর্ধ্বতন কর্মকর্তা যারা ছিলেন, মেম্বার ছিলেন, তারপরে যারা যে জোনাল অফিসার যারা ছিলেন তারা, পাশাপাশি সেই সময়ের প্রভাবশালী একজন সচিব ছিলেন শহীদুল্লাহ খন্দকার, যিনি গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব ছিলেন। এবং বলা হয় যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গোপালগঞ্জের যে সংসদীয় আসন, যে আসনের তিনি সংসদ সদস্য ছিলেন, সে আসনের অঘোষিত এমপি ছিলেন সেই শহীদুল্লাহ খন্দকার। সেই শহীদুল্লাহ খন্দকার আসলে গোপালগঞ্জের যে শেখ হাসিনার যে আসনের যে নির্বাচনী কার্যক্রম তা তিনি দেখভাল করতেন, তিনিও কিন্তু এই মামলার আসামি হয়েছেন। এবং এখন প্রত্যেকটি মামলায় ষোলো জন করে আসামি এবং এই বিষয়গুলো রয়েছে এবং যেই প্রেক্ষাপট এবং যে গ্রাউন্ডে আসলে দুদক মামলাটি করেছে, রাজউকের যে প্লট পূর্বাচলে রয়েছে যে কোনো নাগরিক কিন্তু সেই প্লটের পাওয়ার অধিকার তার রয়েছে, কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের রাজধানী ঢাকায় একাধিক প্লট এবং ফ্ল্যাট রয়েছে। তো বাংলাদেশের যে বিদ্যমান আইন, সে আইন হচ্ছে কোনো ব্যক্তির যদি রাজধানীর মধ্যে নিজস্ব বা নিজ নামে প্লট বা ফ্ল্যাট থাকে, তাহলে সরকারের আরেকটি প্রকল্প থেকে তিনি কোনো প্লট বা ফ্ল্যাটের মালিকানা গ্রহণ করতে পারেন না। তো সেই প্রেক্ষাপটের ভিত্তি ভিত্তিতেই কিন্তু দুদক বলছে যে পুরো কাজটি হচ্ছে একটি অবৈধ প্রক্রিয়া এবং প্রভাব বিস্তার করে করা হয়েছে এবং যার প্রেক্ষিতেই কিন্তু দুদকের পক্ষ থেকে এই মামলাটি হয়েছে এবং সেখানে মোট ছয়টি প্লট নেওয়া হয়েছে দশ কাঠা করে, ষাট কাঠা জমি কিন্তু সেখানে সরকারের জমি বরাদ্দ দেওয়া হয়েছে শেখ মুজিব পরিবারের এই ছয় সদস্যের জন্য।
সবুজ, আপনাকে অনেক ধন্যবাদ।